বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি হাতে মাখা সয়াবিন কষা দেখাবো, আর এটা আলু দিয়েই করব। চলো বন্ধুরা, কিভাবে করব তোমরা দেখতে থাকো। আমি সোয়াবিনটাকে প্রথমে একটু গরম জলে ভাপিয়ে রেখে দিয়েছি। এবার আমি এটা হাতে মাখিয়ে নেবো। আর মশলা কী দেবো দেখে নাও। আমি মশলা দেবো আদা, রসুন, টমেটো, এটা কিন্তু আমি বেটে নেবো। আর পেঁয়াজটা কিন্তু মাখাবার টাইমে এটা কুচিয়ে রেখেছি, মাখিয়ে নেবো। চলো বন্ধুরা, মশলাটা বেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আদা, পেঁয়াজ, রসুন, এটা একটু বেটে নিচ্ছি। বেটে নিয়ে তারপর আমি তোমাদের দেখাচ্ছি কিভাবে হাতে মেখে করবো সোয়াবিনটা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা দেখো, আমি কিন্তু সোয়াবিন আর আলুটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। সোয়াবিনটা কিন্তু আমার সেদ্ধ করাই আছে। আর এর মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে মশলাটা বেটে নিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন একসাথে বেটে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম মশলাটা। এবার এর মধ্যে কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। আমি কুচনো পেঁয়াজ দিচ্ছি। তোমরা এই হাতে মেখে যদি করো সোয়াবিনটাকে, তাহলে কিন্তু একটু পেঁয়াজের পরিমাণ বেশি দিও, তাহলে কিন্তু খেতে খুবই টেস্ট হবে। আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দেবো, 4টে কাঁচা লঙ্কা আমি গোটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু মিষ্টি তো দেবই। বন্ধুরা দেখো, আমি কিন্তু সোয়াবিন, আলু, পেঁয়াজ, আদা, রসুন যে মশলাটা বেটেছি সেটা, টমেটো, 4টে গোটা কাঁচা লঙ্কার কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন হলুদ দিলাম। তোমরা তোমাদের যতটা সোয়াবিন থাকবে, আলু থাকবে, সেই বুঝে তোমরা হলুদটা দেবে। আমি 1 চামচের মতো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা একটু রঙটা হওয়ার জন্যে দিলাম। আমি 2 চামচ নুন দেবো, কারণ অনেকটাই তো আমার সোয়াবিন আছে, সেই জন্য বন্ধুরা আমাকে 2 চামচ নুন দিতে লাগবে। তোমরা তোমাদের পরিমাণ মতন কিন্তু নুনটা দিও। আর অল্প একটুখানি চিনি দিলাম, এটা স্বাদের জন্যে দিলাম। এবার এর মধ্যে আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যেমন তোমরা বাড়িতে মাংস মাখিয়ে করো, তোমরা এইভাবে সোয়াবিনটাকে মাখিয়ে করো, দেখো দারুণ খেতে লাগে বন্ধুরা। এবার আমি ভালো করে এটা মাখিয়ে নিই, মাখিয়ে তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু এটা মাখিয়ে কড়াতে বসাবো। খুব ভালোভাবে মাখিয়ে নেবে, যেমন তোমরা মাংস মাখো তেমনভাবে ভালো করে মাখিয়ে নেবে। আর তেজপাতা দিয়ে দিয়েছি বন্ধুরা এর মধ্যে। খুব ভালো করে মাখাবে, যাতে মশলাগুলো ভালো করে সোয়াবিন আর আলুর মধ্যে যেতে পারে।
দেখো কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে বসিয়ে দেবো, দিয়ে আমি ঢাকা দিয়ে আস্তে আস্তে করে করব। বন্ধুরা দেখো আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আর এই যে দেখো সমস্ত মশলা দিয়ে সর্ষের তেল দিয়ে যেমন তোমরা মাংস মাখাও আমি সেইভাবেই মাংসের মতো করে মাখিয়ে নিয়েছি। আর একটুখানি সানরাইজের ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এটা ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি বসিয়ে দিচ্ছি, কড়ার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমার 10-15 মিনিট পর আমি ফিরে আসব। দেখো বন্ধুরা আমি এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। জল দিয়ে এই মশলাটা ঢেলে দেবো। বন্ধুরা দেখো আমি কিন্তু এটা কিন্তু সমস্ত মশলা দিয়ে মাখিয়ে কড়াতে দিয়ে দিয়েছি। আর কিন্তু কোনো নাড়াচাড়া করবো না। এই জলটা ঢেলে দিলাম, মশলার জলটা দিয়ে আমি হালকা করে ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 10-15 মিনিট পর আবার ফিরে আসছি। বন্ধুরা দেখো আমি 10 মিনিট পর ফিরে এলাম। দেখি আমার কতটা হলো। এটা কিন্তু আমি আস্তে আস্তে করছি, খুব জোরে কিন্তু গ্যাস দেবে না। বন্ধুরা দেখো আমি 10 মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা কি সুন্দর রঙটা হয়েছে। আবার আমি ঢাকাটা দিয়ে দেবো। আমি এটা ঢাকা দিয়ে দিয়েই করবো বন্ধুরা। আর খুব আস্তে করে গ্যাসটাকে করে দিলাম। তোমরাও কিন্তু বাড়িতে যখন করবে গ্যাসটাকে একটু আস্তে করে দিয়ে করবে, দেখবে সোয়াবিনটা খেতে খুবই টেস্ট হয় তখন। বন্ধুরা দেখো আমি এবার ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা আমার মোটামুটি হয়েই এসছে। দেখো কি সুন্দর কালারটা এসছে, দারুণ হয়েছে। দেখো কালারটা, তোমরা বাড়িতে করে খেয়েও দেখো খুবই ভালো লাগবে। আমরা তো অনেক সময় বেশিরভাগটাই ধরো সোয়াবিন ভেজেই করি, কিন্তু একবার তোমরা সমস্ত মাখিয়ে করবে, হাতে মেখে করবে, দেখবে রান্নাটা খুবই ভালো লাগে খেতে। আর এটা তো কষা কষা করব, খেতে আরও ভালো লাগবে। ভাত রুটিতে দারুণ লাগবে বন্ধুরা। মাছ মাংস থেকেও দেখবে এই সোয়াবিন খেতে সবাই ভালোবাসে। আর 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিই, ঢাকা দিয়ে তারপর আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে কিনা দেখি। দেখো পুরো তেল ছেড়ে ছেড়ে এসছে, তার মানে মশলাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
একটা আলু দেখি সেদ্ধ হয়েছে কিনা। আমার তো সোয়াবিন সেদ্ধ করাই ছিল। হ্যাঁ, আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে তোমাদের আমি কিন্তু হাতে মাখা সয়াবিন আলু কষা নামানো হয়ে গেছে।
বন্ধুরা দেখো,
কেমন হয়েছে বন্ধুরা? তোমরা তো আমার রেসিপিটা পুরোটাই ফলো করে নিয়েছো। যদি আমার রেসিপি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.